আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। গতকালকে রাত্রে ডিনারের জন্য চলে গিয়েছিলাম মালোপাড়া অরোরা রেস্টুরেন্টে। তো সেখানে গিয়ে এখন আমরা ভিতরে যাব। তো এই তো আবরার ভিতরে যাচ্ছে আর আমি ওর ক্যামেরা দিয়ে ভিডিও করে দিচ্ছিলাম। তো এই তো যাচ্ছি ভেতরে। আর আমার আবরার তো সবসময়তেই রেস্টুরেন্টের খাবার অনেক পছন্দ করে, বাহিরের প্রত্যেকটা খাবারই তার অনেক পছন্দ। তো দেখেন সে অনেক মজা করে চলে যাচ্ছে। তা আমি তো ফাইনালি সিঁড়ি দিয়ে উঠে আসতে না আসতে দেখা হয়ে গেল আমাদের ফারহানা বিথি আপুর সাথে। তা আপুর সাথে কিছু পিকচার্স উঠাইলাম, কিছু ছোট ছোট ভিডিও করলাম। তারপরে আপুর যেহেতু বের হওয়ার সময় হয়ে গেছে, আপু চলে গেল। তারপর আমি একটু মিররের সামনে এসে ভিডিও করতেছিলাম, আর এইদিকে তো আমার আবরার দৌড়েই চলে আসলো ভিডিও করার জন্য। তা আমার আবরারকে নিয়ে কিছুক্ষণ মিররে ভিডিও করলাম, করার পরে এই তো বসে গিয়েছি যে কোন সেট মেনুটা অর্ডার দেওয়া যায় সেটা দেখার জন্য। তা আমি সিলেক্ট করছিলাম যে কোন সেট মেনুটা অর্ডার দিব আর কোনটা খাবো। তারপরে ফাইনালি আমি একটা সেট মেনু অর্ডার দিলাম, আমাদের সবার জন্য একই রকম সেট মেনু অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার জন্য বসে আছি আমি হাতে মেনু কার্ডটা নিয়ে, যে আসলে আমি অর্ডার দিব। তো ওনারা বলতেছে যে এখন কোন কোন খাবারগুলো অ্যাভেলেবেল হবে আর কোনগুলো এখন বন্ধ আছে, কোনগুলো পাওয়া যাবে না। তো ওনারা আমাকে ভালোভাবে বুঝাই দিচ্ছিল। আমিও জিজ্ঞাসা করতেছিলাম যে আসলে কোন খাবারটা কেমন হবে। I mean রাইসের আইটেমটা তো একই হয়, কিন্তু চিকেনের আইটেমটা তো এক একটা এক এক রকমের হয়। তো সেটা আমি জিজ্ঞাসা করতেছিলাম যে আসলে কোন চিকেনটা কেমন হবে। তো ওনারা আমাকে সিলেক্ট করে দিল যে আপু এটা নেন, এটা খেতে ভালো হবে। তো এই তো আমি অর্ডার দিয়ে এখন বসে আছি, পেটে অনেক ক্ষুধা। তা আমি এদিকে কিছু ভিডিও করতেছিলাম, কিছু পিকচার্স উঠাচ্ছিলাম। দিয়ে বসে থাকতে থাকতে আমাদের খাবার চলে আসলো ফাইনালি। তো এই যে চিকেনটা অনেক মাশাআল্লাহ মজা ছিল, অনেক ক্রিস্পি ছিল। খাবারটা পরিমাণে অনেক ছিল, মানে এত পরিমাণে ছিল যে আমরা খেয়ে শেষ করতে পারি নাই, আবার পার্সেল করে বাসায় নিয়ে আসা লাগছে। তো এই তো খাবারগুলো দেখেন, দেখে কত লোভনীয় লাগতেছে। তারপরে এই তো খাবার সামনে নিয়ে তো আর বসে থাকা যায় না, আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আর আমার আবরারকে সোফার ওপরেই দিয়ে দিয়েছি যে হচ্ছে তুমি এইখানেই খাও। তা আবরার সোফায় খাচ্ছে, আমি খাচ্ছি, আর আপনাদের ভাইয়া আমার ভিডিও করে দিচ্ছে। দেন তারপরে সে খাওয়া চালু করবে, স্টার্ট করবে খাওয়া। তো এতে একটা চাটনি দিছিল, ধনা পাতার চাটনি, ওটা খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগছিল, রাইসটাও অনেক টেস্টফুল ছিল। তারপরে নিয়ে নিলাম পেপসি। তো পেপসি খেয়ে আমরা উঠে যাব, কারণ পেপসি ছাড়া তো আর রাইস খাওয়া যায় না, আর আমাদের তো সব জায়গায় গেলে পেপসিটা লাগে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে পার্সেল নিয়ে নিয়েছি বাসার জন্য। এখন আমরা বিদায় হব বাসার উদ্দেশ্যে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।